আসসালামু আলাইকুম। আমাদের ফার্মে যে মুরগিগুলো আছে আল্লাহর রহমতে মুরগিগুলো সুস্থ, এখন বড় হইতেছে। আর সামনে যেহেতু শীত আইসা পড়ছে, শীতের আগে আমাদের প্রস্তুতি নিতে হবে, কারণ শীত আইসা পড়লে অনেক ছোট ছোট রোগ অ্যাটাক করে ফেলে, আবার অনেক বড় ভাইরাসও অ্যাটাক করে ফেলে, যার কারণে ফার্মে সব মুরগি মারা যায়। আর এর আগে যেহেতু আমাদের কিছু মুরগি মারা গেছিলো, মানে গত বছর শীতে মারা গেছিলো, পরে শীতে মানে ওই শীতে আমরা ভুল করছিলাম যে আমরা শীতের আগে প্রস্তুতি নিয়ে নেই, বা ওরকমভাবে জানতাম না যে মুরগি কি কি রোগ হয় বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য কি কি খাওয়াতে হয়, তার জন্য আমরা করতে পারিনি। তো একটা ভুলের কারণে আমরা অনেক কিছু শিখতে পারছি। আর আল্লাহর রহমতে ওই ভুলের থেকে এখন আমাদের মুরগি অনেক বেড়ে গেছে। আর শীতে আর কি আমাদের ফার্মে এখন অনেক মুরগি আছে। তো আর সামনে যেহেতু শীত এসে পড়ছে, বেশি দিন সময় নেই, তো এখন থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি। কি কি খাবার খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে তাও আজকে আপনাদের বলার চেষ্টা করবো। আর আমরা যখন আস্তে আস্তে যে যে খাবারগুলো খাওয়াবো রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে আমরা বাজার থেকে সকালবেলা লাল শাক নিয়ে আসছি। আর আমাদের এখানে বাজারে সকালবেলা মানে ফজর আজানের পরে বাজারে গেলে অনেক টাটকা শাকসবজি পাওয়া যায়। যেহেতু আমাদের এখানে কৃষকেরা মানে বাসার আশেপাশে চাষ করে, এগুলো সকালবেলা বিক্রি করতে নিয়ে যায়, তার জন্য টাটকা জিনিসটা পাওয়া যায়। তো আমি সকালে উঠে আর কি বাজারে চলে গেছিলাম মানে শাকসবজি আনার জন্য, আর কি মুরগির জন্য লাল শাক আনার জন্য। তো বাজার থেকে এক মুঠা লাল শাক নিয়ে আসছি। আর আসার পর আর কি এটা হচ্ছে মুরগিকে খাবো। আর লাল শাকে কিন্তু অনেক পরিমাণ ভিটামিন এ আর ভিটামিন সি থাকে। ভিটামিন সি এর কারণে মানে যদি রাত ঠান্ডা যদি কোনো রোগ থাকে বা পেটে কোনো গ্যাস থাকে বা আরো কোনো সমস্যা থাকে, মানে বাথরুমে কোনো সমস্যা থাকে, সবগুলো ক্লিয়ার হয়ে যাবে আল্লাহর রহমতে। আর হজম শক্তি অনেক বেড়ে যাবে, যার কারণে মুরগি একটু মানে হজম শক্তি যে মেন সমস্যাটা হয় কিন্তু হজমে, যদি খাবার পরিপূর্ণ হজম না হয়, ওই আস্তে আস্তে ওইখান থেকে আপনার আস্তে আস্তে রোগ বাধা শরীরে, আর পরে একটা ভাইরাস আক্রান্ত হয় বা ভাইরাস জড়িত রোগ হয়। তো আমাদের যেহেতু মুরগিগুলো এখন আল্লাহর রহমতে বড় হইতেছে সুস্থ মতো, তো তার জন্য আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য লাল শাকটা দিতেছি। সামনে আরো যে যে খাবার খাওয়াবো বা যে যে কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে সেগুলো খাওয়াবো, তাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আমরা সকালবেলা লাল শাকটাকে কুচি কুচি করে ভুসি ভুট্টা গমের সাথে মিশাই দিতেছি, মানে এগুলোর সাথে দিলে ওরা তাড়াতাড়ি খাবে বা শাকগুলো নষ্ট হবে না, তার জন্য আমরা এগুলো মিশাই দিতেছি। আর প্লাস আমাদের এগুলো দিলে মুরগিগুলা মানে খাবারটা অপচয় হবে না বা শাকটা নষ্ট করবে না, ওরা খাবারের সাথে সাথে খেয়ে ফেলবে। আর এই যে খাবারটা মিশাই দেওয়ার পর মুরগিগুলো ছেড়ে দিতেছি, আর মুরগিগুলো সবগুলো মানে শাক ভুসি সবগুলা খাচ্ছে, মানে শাক তো আলাদা করা নাই, যার কারণে ওরা শাক বাছতে পারতেছে না, শাকগুলো খেতে হচ্ছে। আর অনেক মুরগি থাকে মানে অভ্যাস না থাকলে এগুলা খেতে চায় না, আর আমরা তার জন্য আর কি ঘাসের সাথে মানে ভুসি খাবারের ভুসির সাথে মিশাই দিয়েছি, যার কারণে খাবারটা ওরা খাচ্ছে। আর এই পাশে আমরা একটা গলা ছিলাম মুরগির নিচে আমরা কটা হাঁসের ডিম বসাইছিলাম, ওই মুরগিটারে খাওয়ার জন্য ছেড়ে দিয়েছি, যেহেতু সামনে শীত, ওর এগুলা রোগ প্রতিরোধ ক্ষমতা বানানো দরকার, তার জন্য ছেড়ে দিলাম। আর এই যে দেখেন ডিমগুলো আল্লাহর মধ্যে সব ফাটেল হয়ে গেছে, মানে হয়তো 2-4-5 দিনের মধ্যে বাচ্চাগুলো ফুটে যাবে। আর এখানে আমাদের একটা মুরগি আছে যার সাথে বাচ্চা আছে, এই বাচ্চাগুলোরও যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা বানানো দরকার, তার জন্য আমরা ওই ছেড়ে দিয়েছি যাতে এখানে যে খাবারগুলো খায়। আর আল্লাহর রহমতে এখন আমাদের মুরগিগুলো সব সুস্থ মতো বড় হইতেছে, মানে হয়তো 1-1.5 মাসের মধ্যে ডিমেও এসে পড়বে। আর এই যে দেখতেছেন খাবারগুলো খুব খুব সুন্দর করে খাবারগুলো খাচ্ছে। আর আমাদের একটা মোরগ আছে, আর এই যে এই মোরগটা আর কি আমাদের মানে ওরকম ভাবে এখনো বড় হয় নাই, যার কারণে আমরা বাকি মুরগিগুলো ডিমে মানে বসাইতে পারতেছি না, কারণ ওরকম বীজ ডিম হচ্ছে না। তা আল্লাহ আশা করতেছি সে কয়েক মাসের মধ্যে আমাদের সব মোরগগুলো বড় হয়ে যাবে, মুরগিগুলো বড় হয়ে যাবে। তো ওই সময় আমরা অনেক বাচ্চা আরো ফুটাবো শীতের মধ্যে বা শীতের পর দিয়া আমাদের ফার্মটা আরো বড় হবে, তখন আরো মুরগি বেড়ে যাবে ইনশাল্লাহ। আর এই যে একটা মোরগ দেখছেন, এই মোরগটা আমার খুবই পছন্দ, মানে সব মুরগির মধ্যে একটা মুরগি হয়েছে কালো কালার, মানে মোরগটা অনেক সুন্দর হয়েছে। আর আমাদের মুরগিগুলো দেখেন কিভাবে উড়ে এক এক উপরে উঠে যায়। আর এটা হচ্ছে আমাদের ডরের কারণ, কারণ আমাদের বাড়ি যেহেতু বন্ধ, ওরা উইরা বাইরে চলে গেলে আসতে পারে না, পরে সারাদিন দৌড়াদৌড়ি করে সন্ধ্যা পর্যন্ত ওদের দৌড়া ধরতে হয়, তারপর আমাদের বাসায় আনতে হয়, কারণ ওরা বাইরে থেকে আসতে পারে না। আর এই যে খাবার দেখছেন প্রায় কিন্তু শেষ, লাল শাকও প্রায় শেষ পর্যায়ে হয়ে গেছে। চাইলে আপনারা এভাবে খাওয়াইতে পারেন। তো সবাই জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।